আসসালামু আলাইকুম শহীদুল কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো।
আচ্ছা সুপ্রিয় দর্শক, ইনি হচ্ছে শহীদুল কাকা। আর আপনারা অনেকেই ভিডিওতে কমেন্ট করছেন যে আসলে শহীদুল কাকা আর সাগর ভাই এই দুজন ছাড়া আর কোনো লোক নাই। আসলে শহীদুল কাকা আর সাগর ভাই এই দুজন হচ্ছে যে খরগোশ নিয়ে কিন্তু কাজ করে বা খরগোশের ওনাদের বাণিজ্যিক খামার রয়েছে। হ্যাঁ, শহীদুল কাকা আর সাগর ভাই এই দুইজন ছাড়া হাটে দেখেন তো কোনো লোক আছে নাকি? আমি একটা দেখি, একটা যদি বৃষ্টি হচ্ছে তারপরেও যখন হচ্ছে হাটে লোক থাকে বা হাটের আবহাওয়া ভালো থাকে, ওয়েদার ভালো থাকে, তখন কিন্তু এই শহীদুল কাকা আর হচ্ছে সাগর ভাই ছাড়া কিন্তু এই দুইজনই ব্যবসায়িক তেবাড়িয়া হাটে খরগোশ এবং গেনিপিগ নিয়ে আসে। এছাড়া অন্যান্য যারা নিয়ে আসে দুই এক পিস, যাদের যদি নাম্বার আমি দিই তাহলে দেখা যাচ্ছে তারা আজকে হাটে আসছে, পরের দিন হাটে আসবে না, আর ইনাদেরকে কিন্তু ধরতে পারবেন না। এই জন্য আমি কিন্তু এই দুইজন ব্যবসায়িক আছে, এই দুজনেরই কিন্তু আমি ভিডিও দেখাই। অনেকে বলেন যে এই দুজন ছাড়া লোক পান না, কিন্তু এই দুজন ছাড়া আসলে লোক নাই হাটে। হাটে যারা যে দুই একজন প্রান্তিক একটা দুইটা বিক্রি করে তারও ভিডিও আমি দেওয়ার চেষ্টা করি, কিন্তু আজকে কিন্তু ওইরকম কাকু দেখছি না, ওরকম কোনো পার্সন আজকে আসেনি। তো এই জন্যই তেবাড়িয়া হাটে দুইজনে নিয়ে আসে, দুজনেরই ভিডিও আমি প্রতি সপ্তাহে আপডেট দিই। তো যদি আপনারা খরগোশ নিতে চান, শহীদুল চাচা আছে, সাগর ভাই আছে, এই দুজনের সাথে যোগাযোগ করে খরগোশ নিতে পারবেন। আজকে সাগর ভাই নাই, আজকে শহীদুল চাচা আসছে, অন্যান্য কোনো পার্সন নাই। আমি হাটটা দেখাই। এদিকে কবুতর বিক্রি করে এক আমাদের কামাল ভাই, ওইদিকে মোশাররফ ভাই বেচে। এই দুজনের ব্যবহার ভালো, আর বাদ বাকি যেগুলো আছে সব বাটপাট টাইপের। আমি বলে দিলাম যেটা সত্যি সেটাই বললাম যে কামাল ভাইয়ের ব্যবহার ভালো আছে। হ্যাঁ? আর যেগুলো কিছু কিছু নিয়ে আসে খুব বাজে বিহেভ করে অন্যান্য লোকজন, সবাই খারাপ না, কিছু কিছু লোকজন আসে যারা দুই একজন নিয়ে আসে খুব খারাপ ব্যবহার করে, তো ওদের আমি ভিডিও ধরিও না। তো আপনারা হাটে সরাসরি আসলে বুঝতে পারবেন কার ব্যবহার কেমন। অনেক কথা বক বক করলাম, এখন শহীদুল কাকার কাছ থেকে হচ্ছে খরগোশ বা গেনিপিগ দেখাই।
বস
চাচা, এই গেনিপিগ গুলা কেমন রেট দিচ্ছেন আজকে?
এটা আজকে আপনার 400 টাকা জোড়া।
আজকে রেট 400 টাকা না?
হ্যাঁ,
এই কামাল ভাই, ও কামাল ভাই আসেন, একটা ভিডিও নিবো আপনার। না আচ্ছা আসেন।
400 টাকা জোড়া।
400 টাকা জোড়া না? আচ্ছা, এগুলো হচ্ছে 400 টাকা জোড়া।
এটা গাভিন, এটা নর।
আচ্ছা, নর আর মেয়ে না?
হ্যাঁ, নর।
আচ্ছা ঠিক আছে, 400 টাকা জোড়া। চাচা তাহলে এই যে এখানে যে খরগোশ গুলো রাখছেন এগুলোর একটু দাম দেখেন এবং বলেন
এটা 1000 টাকা জোড়া।
কত টাকা জোড়া চাচা?
1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া না?
হ্যাঁ,
1000 টাকা জোড়া। রানিং তো নাকি?
হ্যাঁ, রানী।
রানিং। এটি পুরুষ মহিলা দুটোই আছে?
হ্যাঁ, দুটাই আছে।
দুটোই আছে। আচ্ছা, রানিং 1000 টাকা জোড়া। স্ক্রিনে এই যে শহীদুল চাচার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, হ্যাঁ, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। শহীদুল চাচার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিছি। আর এই খরগোশের বাচ্চাগুলো এখন বর্তমানে কত করে?
বাচ্চা নাই, বাচ্চা নাই।
বাচ্চা নাই, বাচ্চা আছে বাড়িতে আছে, ওগুলো কত করে পড়বে দাম?
হ্যাঁ, বাচ্চা আছে। ওটা 400 টাকা জোড়া পড়বে।
400 টাকা জোড়া।
400 বাচ্চা, 2 মাস বয়সের, 2 মাস।
বাচ্চাগুলা কত দিনের বাচ্চা চাচা এগুলো? হ্যাঁ, 2 মাস বয়স। আচ্ছা, 2 মাস বয়সের বাচ্চা 400 টাকা জোড়া পড়বে। শহীদুল চাচার সাথে যোগাযোগ করবেন, সব ধরনের আছে।
দেশি বিদেশি সবই আছে।
আচ্ছা তো ঠিক আছে চাচা, হ্যাঁ ভালো থাকে না।
আল্লাহ।
সুপ্রিয় দর্শক, আজকে তেবাড়িয়া হাট থেকে বিদায় নিতে হচ্ছে। আজকের আবহাওয়া খুব খারাপ, তারপরে আসছিলাম শহীদুল চাচাকে পেয়ে গেলাম, ওই জন্য তার সাথে কথা বলে আপনাদেরকে খরগোশের দরদাম জানানোর চেষ্টা করলাম। ঠিক আছে স্যার, ভালো থাকেন।